যে ডিম রয়েছে, এই মুহূর্তে ভুয়া ভুয়া যেই স্লোগান, সেই স্লোগান দিয়ে নাসির উদ্দিন পাটোয়ারিকে কিন্তু কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে এবং তিনিও কিন্তু সেই কলেজ থেকে বের হয়ে গিয়েছেন এই মুহূর্তে। এবং এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে এই মুহূর্তে বসে যাচ্ছেন।
কলেজের সামনে কিন্তু ইতিমধ্যে বসে পড়েছেন।
ঠিক হ্যাঁ, এই মুহূর্তে যে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজ রয়েছে তার ঠিক সামনে কিন্তু রাস্তায় বসে পড়েছেন ঢাকা আট আসনের যিনি জামাত মনোনীত প্রার্থী, অর্থাৎ যিনি দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী রয়েছেন, শাপলা কলি প্রতীকে নির্বাচন করছেন নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু এই মুহূর্তে রাস্তায় বসে গিয়েছেন। আমরা কিন্তু সরাসরি সংযুক্ত আছি, সকাল থেকে কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি যায় যায় দিনের লাইভে। এবং এখানে বেশ খানিকটা বিব্রতকর পরিস্থিতি এই মুহূর্তে এখানে রয়েছে। শিক্ষার্থীদের যেই তোপ, সেই তোপের মুখে কিন্তু পড়েছেন নাসির উদ্দিন।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে নাসির উদ্দিন পাটোয়ারিকে কিন্তু যে হাবিবুল্লাহ বাহার কলেজ রয়েছে এখানে কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের যে তোপের মুখে কিন্তু তিনি পড়েছিলেন এবং তার পাশাপাশি তাকে ঘিরে আমরা লক্ষ্য করতে পেরেছি যে গণহারে যেই ডিম নিক্ষেপ, তার পাশাপাশি ডিম নিক্ষেপ, তার পাশাপাশি তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তাকে এক প্রকার জোর জবরদস্তি করেই কিন্তু হাবিবুল্লাহ বাহার যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছে এবং এখন কিন্তু তিনি তিনি হাবিবুল্লাহ বাহার যে কলেজ রয়েছে তার ঠিক সামনের সড়কের রাস্তায় বসে আছেন। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আহ এই মুহূর্তে এইখানে যে বিব্রতকর পরিস্থিতি কিন্তু একটি এখানে সৃষ্টি হয়ে রয়েছে, আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যায় যায় দিনের লাইভের সাথে আছি আমি আব্দুর রহমান ঈশান এবং আপনারা দেখছেন যায় যায় দিন এবং বেশ খানিকটা কিন্তু এখানে একটি বিব্রতকর পরিস্থিতি কিন্তু রয়েছে। এই মুহূর্তে নাসির উদ্দিন পাটোয়ারি কিন্তু হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজের ঠিক সামনে কিন্তু বসে আছেন এবং তাকে ঘিরে এই মুহূর্তে নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছে। কিছুক্ষণ আগেই হাবিবুল্লাহ বাহার কলেজের যেই পিঠা উৎসব রয়েছে সেই পিঠা উৎসবে একসাথে কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাসের আসার কথা। তবে নাসির উদ্দিন পাটোয়ারি সেখানে আগে চলে আসলে আমরা যেমনটি লক্ষ্য করেছি বিভিন্ন সময় নির্বাচনী গণসংযোগ চলাকালে বিতর্কিত মন্তব্য করায় কিন্তু বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারির উপর বেশ খানিকটা ক্ষিপ্ত এবং সেটিরই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এই তিনি আসার পরপরই কিন্তু সেই সাধারণ শিক্ষার্থী এবং যারা নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এক প্রকার তোপের মুখে ফালায় নাসির উদ্দিন পাটোয়ারিকে এবং এই মুহূর্তে একটি উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এবং উত্তাল।